বন্ধুরা, ভুটানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা সবাইকে আকর্ষণ করে থাকে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি তো একদম অভিভূত হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বাঁশের গায়ে লম্বা লম্বা সাদা কাপড় জড়ানো রয়েছে, তার সঙ্গে রয়েছে একটা বর্ম দেওয়া। এটা বৌদ্ধ ধর্মের লোকেরা এখানে ভগবানকে উৎসর্গ করে পুঁতে রেখেছে এই বাঁশগুলো। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে এখানের পরিবেশটা। भैया, यहाँ का जो नेचर है ये तो बहुत सुंदर लग रहा है, लेकिन यहाँ पे जो बाम्बू में सफ़ेद कपड़ा लटका के रखा है ये किस कारण से?
यो के भन्छ यो
জিজ্ঞেস করলাম এবং তারা নিজেরা কি আলোচনা করছে, ভুটানি ভাষা তো কিছু বুঝতে পারছি না।
गुड डिटको यो डिट थाहा छैन के कस्तो बनाउने यो थाहा छैन म यो हो नि।
হ্যাঁ, মানে এই ছেলেগুলো খুব একটা ভালো হিন্দি জানে না, যার জন্য কি বললো আমি তো নিজেই বুঝতে পারলাম না।
খুব সুন্দর চারিদিকে, নিচুটা একদম মানে অন্ধকার অন্ধকার এখন, মানে রোদ তো নেই, সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার চারিদিকে পাহাড়গুলো এখন অস্পষ্ট, বোঝাই যাচ্ছে না। আর বৃষ্টি আসবে মনে হচ্ছে কিছু সময়ের মধ্যে। চলো। ভুটানের কলা, প্রত্যেকটা গাছে কলা। মন্দিরে ঢোকার আগে একটা এই রেস্টুরেন্ট আছে এখানে, এখানে খাওয়া দাওয়া করা যায়। আর এখানে এই যে বিল্ডিং হচ্ছে, একটু আগেই পরিচয় হলো, সব আমাদের বাঙালি লেবার যারা, বেশিরভাগ সব কোচবিহারের বাড়ি। আর অনেক লোকই এসছে এখানে, বেশিরভাগ সব আমাদের ইন্ডিয়ার লোক। জয়গাঁও শহরটা মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। এরপরে থিম্পু ঘুরে ঘুরে আরও কত উঁচু পাহাড় আছে। আমরা তো এই যেটুকু এলাম অনেকটা, খুব একটা হাইট না। ওইদিকে পাহাড়ের পাশে যে বাড়িঘর অনেক, আমরা ওই দিক দিয়েই এলাম। ওই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, আমরা ওই দিক দিয়েই এলাম।
বন্ধুরা, আমাদের এই